মাল তো অনেক আছে দেখতেছি,
30-35 পিসের মতন আপনার জার্সি, মুন্ডি, গাভি সব মিলাই আছে ভাই।
শুধু গাভী আছে না? আচ্ছা, মুন্ডি আছে কয় পিস?
মুন্ডি আছে ভাই আপনার 17 পিসের মতন ভাই।
17 পিসের মতো মুন্ডি আছে।
জি ভাই, আজকে ভাই একটা স্যাম্পল স্বরূপ ভাই একটা মুন্ডি দেখাবো ভাই, 100% ভাই।
আজকে কি ভিডিওতে মুন্ডি দেখাবো? ভালো মানের হবে?
আপনার 1,05,000 12 লিটার দুধ দিব গ্যারান্টি।
কি অবস্থায় আছে? গ্যারান্টি?
আমার খামার এসে সরাসরি দহন করে নিয়ে যাবে, আর মুখের কথায় গরু নিবে না।
আচ্ছা, আজকে তাহলে 105-এ 12 কেজি।
1,05,000 12 কেজি দুধ দেবো, প্লাস এই গোটা বডিতে 4 মণ প্লাস মাংসই আছে।
আর মুন্ডিটার দাম কত?
মুন্ডিটা দিব ভাই 2,30,000 ভাই, 2,30,000, সাথে বাচ্চা 14 লিটার দুধ।
230। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আশরাফুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলা মডেল মসজিদের পাশে। এখান থেকেই ফার্মের মালিক গাভী গরু মূলত বিক্রি করে। এর পাশাপাশি কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে সারেরও কোরবানি সারের কালেকশন রয়েছে এবং অসংখ্য গাভী গরু আছে, যার মধ্যে বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট, চেক গাব, সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী এখানে কিন্তু ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমরা আজকে দেখব ওনার কাছে কি কি জাতের গাভী রয়েছে, কয়টা গরু এখান থেকে বিক্রি করবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আশরাফুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
অনেকদিন পরে আপনাদের খামারে আসলাম, এর মধ্যে তো অনেকদিন ভিডিও দেন নাই।
হ্যাঁ জি ভাই, মাঝখানে অনেক জি ভাই।
কেন দেন নাই?
ভাই এখন সামনে বিক্রি করা বলতে কি আমার কাছে এখন গাভী আছে, বিক্রি করে বিক্রি করতেছেন না বলে চলে, এখন বেশ কয়েকটা গরু বিক্রি করার জন্য দেখাবো।
গরু কি বিক্রি করতেছেন না? আচ্ছা, শুধু আজকেই বিক্রি করবেন?
আজকে শুধু কয়েকটা গরু বিক্রি করবো, না সব গরু পালতেছে এখন বর্তমানে।
আচ্ছা, মানে এখন বিক্রির চেয়ে পালার প্রজেক্ট বেশি, লাভ কোনটায় বেশি, বিক্রি করলে বেশি না পারলে বেশি?
জি জি ভাই, চেষ্টায় আছি পেলে বিক্রি করে লাভ কতটুকু করা যায় আর রানিং ব্যবসাকে কতটুকু করা যায় এটা দেখার চেষ্টায় আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রানিং মালও থাকে এবং কিছু চেক গাপ থাকে যেগুলো রেডি হয় বিক্রি করেন।
জি জি।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশেই।
আচ্ছা, মাল তো অনেক আছে দেখতেছি, চলেন একটু হাঁটতে হাঁটতে দেখাই।
জি, এখন বর্তমানে আপনার 30-35 পিসের মতন আপনার জার্সি, মুন্ডি, গাভি সব মিলাই আছে ভাই।
শুধু গাভী আছে না? আচ্ছা, মুন্ডি আছে কয় পিস?
মুন্ডি আছে ভাই আপনার 17 পিসের মতন ভাই।
17 পিসের মতো মুন্ডি আছে।
জি ভাই, আজকে ভাই একটা স্যাম্পল স্বরূপে একটা মুন্ডি দেখাবো ভাই, 100% ভাই।
আজকে কি ভিডিওতে মুন্ডি দেখাবো? ভালো মানের হবে? কি অবস্থায় আছে?
গরুটা ভাই আপনার 13 দিনের বীজ দেওয়া, 13 দিনের বীজ দেওয়া, সাথে আপনার 14 লিটার দুধ পাবেন।
মাত্র 13 দিনের, দুধ নাই? আচ্ছা, তার মানে তো কাস্তিতে কত লিটার ছিল?
কাস্তিতে আপনার 17-18 লিটার পর্যন্ত দুধ পাইছি ভাই।
এবার দ্বিতীয় রাউন্ডে প্রেগনেন্ট হয়েছে না?
এটা সেকেন্ড টাইমের প্রেগনেন্ট।
এছাড়া আর কি কি দেখাবো?
আর দুটো আপনার বাচ্চা ছাড়া গরু দেখাবো ভাই।
বাচ্চা ছাড়া
জি ভাই, একটা বাচ্চা ছাড়া গরু আছে ভাই আপনার 1,05,000, 12 লিটার দুধ দিব গ্যারান্টি।
গ্যারান্টি।
আমার খামার এসে সরাসরি দহন করে নিয়ে যাবে, আর মুখের কথায় গরু নিবে না।
আচ্ছা, এছাড়া যদি ভিডিও দেখে কেউ আসে, এই যে অনেকগুলো গরু আছে, এর ভিতর থেকে বাছাই করে নিতে দিবেন না? যার যেটা পছন্দ।
বাছাই করে ভাই ওইভাবে তো দেওয়ার ইচ্ছা নেই, তারপর যদি তারপর সাথে ওইভাবে কথা কাজে মিল হয় ইনশাল্লাহ ওটাই হবে।
সার আছে কতগুলো আপনাদের ফার্মে?
সার আছে এখন বর্তমানে আপনার 40 পিসের মতন ভাই।
40 পিসের মতো।
জি ভাই, সব দেশি ভাই, দেশি আছে, শাহিওয়াল আছে, মিশ্রণই আর কি, সব কোরবানি উপযোগী ভাই।
দেশি সার না? কোরবানিকে টার্গেট করে কিনছেন? এমনি বিক্রি হচ্ছে তো সারগুলো না?
এখন রানিং ব্যবসা করতেছে ভাই সারের।
আচ্ছা, এখন বাজার কেমন দেখতেছেন, সারের বলেন বা গাভীর বলেন?
এখন সারের বাজারটা ভাই এখন একটু বাড়তি ভাই, কারণ এখন সার গরু সকলে কম বেশি উঠাচ্ছে, গরু সংগ্রহ।
বাড়তে, মানে গাভীর চেয়ে কিন্তু সার বেশি কিনতেছে, যার কারণে গাভীর বাজার কম, সারের বাজার বেশি।
জি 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 জি।
আচ্ছা, আজকে তাহলে 105-এ 12 কেজি।
1,05,000 12 কেজি দুধ দেবো, প্লাস এই গরুটা বডিতে 4 মণ প্লাস মাংসই আছে।
আর মুন্ডিটার দাম কত?
মুন্ডিটা দিব ভাই 2,30,000 ভাই, 2,30,000, সাথে বাচ্চা, 14 লিটার দুধ।
230। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা আছে এখান থেকে গরু কিনলে?
সুযোগ সুবিধা বলতে আমার খামারে আসবে, সকাল বিকাল এখানে থাকবে, দুধ মেলাবে, যদি কথা কাজে মিল হয় নিবে, না হলে নেওয়ার দরকার নেই ভাই।
তো চলেন এক এক করে কালেকশন দেখান, দেখাবোই 3 পিস, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
অবশ্যই ভাই চলেন।
1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের সাদা রঙের একটা মুন্ডি গাভী নিয়ে আসলেন, শিং নাই নাকি?
জি ভাই, এটা মুন্ডি ভাই, জন্মগত মুন্ডি ভাই।
আচ্ছা, জন্ম মুন্ডি, এবং মাথার শেপ এবং মাজা টাজা বেশ একটু আনকমন।
জি ভাই, এই গরুগুলো ভাই বাংলাদেশের সচরাচর খুব, জি এই গরুগুলো বাংলাদেশে ভাই সচরাচর খুব কম পাওয়া যায় ভাই, পাওয়া যায় কিন্তু খুব কম ভাই।
দেখেন একটু, যারা আমার চেয়ে ভালো চেনেন কাস্টমাররা তারা দেখেন। আচ্ছা, পাওয়া যায় না বললে ভুল হবে, আচ্ছা কম পাওয়া যায়।
জি ভাই,
আচ্ছা, এরকম মুন্ডি আর কয়টা আছে আপনার কাছে?
এখন কাছে আমার এখন বর্তমানে আপনার 16 পিস আছে, এটা ব্যতীত এরকম পিস আরো দুইটা আছে।
এইরকম কি আছে দু এক পিস? এরকম আরো দুইটা আছে।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের মুন্ডি?
এটা ভাই পাঞ্জাবি মুন্ডি ভাই, জি ভাই।
পাঞ্জাবের। আচ্ছা, পাঞ্জাবের মুন্ডি, দাঁতে কয়টা?
তবে আপনার দুই দাঁত ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি তো নাকি?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, রানী মন্ডি ভাই।
আচ্ছা, দাঁতে দুইটা।
প্রথম বিয়ান ভাই, দুই দাঁত।
আচ্ছা, প্রথম বাচ্চা কি বাচ্চা কোলে?
সাথে আপনার বকন বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি।
বাছুর কি মুন্ডি হবে?
বাচ্চাটা ভাই এখনো ছোট, বোঝা যাচ্ছে না, আশা করে মন্ডি হতে পারে।
আচ্ছা, সম্ভাবনা আছে, তবে আপনারা শিঙালা ধরেই কিনেন, যদি মুন্ডি বেরোয় এটা আপনার কপাল।
জি ভাই। জি জি। হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এখন পর্যন্ত কি বোঝা যাচ্ছে যে শিং উঠতে পারে?
আশা করি ভাই এখন পর্যন্ত ভাই বোঝা যাচ্ছে না শিং উঠবে কি না, শিওর না ভাই।
আচ্ছা, মায়ের মতোই পার্সেন্ট পাইছে নাকি?
মায়ের মতনই ভাই।
বয়স বাছুরের
বাচ্চার বয়স ভাই আপনার 2.5 মাস প্লাস ভাই।
2.5 মাসের মতো।
জি ভাই।
গাভীর পেট ফাঁকা।
গাভীটা ভাই 13 দিনের বীজ দেওয়া ভাই, ফাঁকা না ভাই।
আচ্ছা, 13 দিনের বীজ করা আপনি করছেন?
হ্যাঁ জি ভাই। আমি নিজে করছি, আমার কাছে কার্ড আছে, ভিডিও আছে, সব কিছু আছে, দেখে নিতে পারে ভাই।
আচ্ছা, কার্ড ভিডিও যা চায় দেখে নিতে পারবে।
জি জি ভাই।
দুধ আছে কত লিটার?
এখন সকাল বিকাল মিলে ভাই আপনার 14 লিটার মতন দুধ পাচ্ছি ভাই।
সকাল বিকাল 14 পাওয়া যাচ্ছে।
জি ভাই।
এগুলো যখন বাচ্চার বয়স 15-20 দিন বা এক মাসের মধ্যে ছিল, কাস্তি অবস্থায় ছিল।
জি। কাস্তি বাচ্চাতে ভাই আপনার 17-18 লিটার পর্যন্ত দুধ দহন করছি ভাই আমার খামার থেকে ভাই।
আচ্ছা, এর সর্বোচ্চ রেকর্ড আছে 17 থেকে 18 পর্যন্ত এই প্রথম ল্যাকটেশনেই।
জি ভাই। জি জি।
আচ্ছা, এগুলো মোটামুটি দ্বিতীয় রাউন্ডে কি 20 পুরে দিবে না দুধ?
এগুলো ভাই আপনার 20 প্লাস হয়ে যাবে ভাই।
ইনশাল্লাহ 20 প্লাস হয়ে যাবে।
জি ভাই।
দাম কত চাচ্ছেন এটার?
দাম ভাই একদম সীমিত দাম রাখছি ভাই। মুন্ডি হলে তো ভাই 3 লাখ 4 লাখ 5 লাখ পর্যন্ত হয়ে যায়, আমি একদম সীমিত দামে দিব ভাই।
কত?
মাত্র ভাই 2 লাখ, 2 লাখ 30 ভাই।
230।
জি ভাই, 2 লাখ 30 ভাই, ফিক্সড ভাই।
আচ্ছা, এটা কি ফিক্সড?
এখানে দরদাম করার কোনো সুযোগ নেই, কোনো সম্মানেও নেই ভাই গরুটা।
আচ্ছা, এগুলো যখন চেকে আসবে তখন কত টাকার গরু হবে বা গাভী বাচ্চা একটু আলাদা করে বোঝায় দেন কাস্টমারদের।
জি। সর্বনিম্ন ভাই এই গরুটার বর্তমান বডিতে ভাই 7.5 মণ প্লাস মাংসই আছে ভাই। কাইটে যদি কষার কাছে দেওয়া যায় ভাই 1,70,000-80,000 টাকার উপর মাংসই পাবে।
গোশত আছে। আচ্ছা, আর বাচ্চাটা ফালাই দিলে হাটে বাজারে?
বাচ্চাটা যদি হাটে বাজার ফালাই দিলে ভাই 50,000 টাকার কম হবে না আশা করি।
আচ্ছা, মিনিমাম তো 40 নাকি?
মিনিমাম 40 ধরে রাখতে পারে ভাই।
কারণ ভালো গাভীর বাচ্চার দাম একটু বেশি হয়।
জি জি
40 আর হচ্ছে 170, 2 লাখ 10 আর গাভী আর বাচ্চা দিয়ে আছে।
জি ভাই। জি ভাই, সাথে আপনার দুধ পাচ্ছে ভাই 12 লিটার, 13 লিটার দুধ পাই, আমি 12 লিটার গ্যারান্টি দিব ভাই।
আচ্ছা, দাম 230, দরদামের সুযোগ নাই ভাই।
2 লাখ 30 ভাই। এখানে কোনো প্রকার দরদাম করার সুযোগ নেই। দরদাম করার জন্য ফোন দিলে আমার মনে হয় ফোন না দেওয়াটাই ভালো হবে।
আপনারা তো অনেক গরু বিক্রি করেন, এগুলো যখন 9 মাসের গাভীন হবে, আল্লাহ আল্লাহ করে যদি এই চেকটা থাকে, মানে বীজ যদি থাকে চেক, মানে এগুলো রেডি সময় কত দাম হবে?
জি জি জি। এটা সর্বনিম্ন ভাই রেডি করতে পারলে 4 লাখ প্লাস হবে ভাই।
আর চেকে আসলে?
চেকে আসলে ভাই 3.5 লাখ।
চেকে আসলে 3.5 লাখ ধরবে।
চেকে আসলে 3.5 লাখ ভাই।
আচ্ছা, এখন দাম 230।
মাত্র 2 লাখ 30 ভাই, কষাই দামে গরু দিচ্ছি মুন্ডি তাও।
চলেন আমরা 2 নম্বর কালেকশন দর্শকদের দেখি।
ঠিক আছে ভাই চলেন।
2 নম্বর সিরিয়ালে কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, আর আড়িতে কিন্তু ডবল বডি, উচ্চতা হচ্ছে ভরা মাঝারি।
হ্যাঁ জি জি জি।
কি জাতের গাভী এটা?
এটা ভাই আপনার ব্ল্যাক জার্সি ভাই।
Black jersey.
জি ভাই,
এগুলো তো আপনাদের এই লোকাল অঞ্চলের গাভী নাকি বাঘাবাড়ি অঞ্চলের গাভী?
আমাদের এলাকার ভাই গরু ভাই, বাঘাবাড়ি অঞ্চলের গরুগুলো ভাই, ব্ল্যাক জার্সি ভাই।
আচ্ছা, বাঘাবাড়ির ব্ল্যাক জার্সি। বয়স কেমন?
গরুটা ভাই আপনার দাঁতে 6 দাঁত, খিল আছে ভাই 100%।
খিল আছে? আচ্ছা, কি অবস্থায় গাভীটা আছে?
গরুটা ভাই আপনার 20 দিনে ভাই বীজ দাও, আমার কাছে কার্ড আছে, ভিডিও আছে, দেখে নিতে পারবে।
আচ্ছা, বীজ কি আপনি করছেন নাকি গেরস্ত করছে?
প্লাস আমি নিজে দিছি ভাই, আমার খামারে নিয়ে আসি গোটা, আমার খামারে 2 মাস প্লাস আমার খামারে আছে ভাই।
কার্ড আছে বীজের, ভিডিও করা আছে।
কার্ড আছে, ভিডিও আছে, সবই আছে ভাই। জি ভাই।
কি বীজ করছেন?
গোটাকে ভাই জার্সি বীজ দেওয়া হয়েছে ভাই।
জার্সি বীজ দেওয়া আছে, বাঘাবাড়ির জার্সি দেওয়া আছে।
জি জি, বাঘাবাড়ির জার্সি বীজ দেওয়া আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ যদি বীজ রাখে তাহলে এর পেট থেকে একটা জার্সি বাচ্চা হবে।
আশা করা যাবে 100% বীজটা রাখবে ভাই, মিস করবে না, জার্সি করে বীজে মিস করবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন দুধ নাই,
এখন ভাই সকাল বিকাল মিলে ভাই 14 লিটারের মতন রানিং দুধ আছে ভাই।
পেটে যে বীজটা করছেন, আচ্ছা এটা এখন 2 নম্বর পড়বে না 3 নম্বর?
জি, এটা ভাই থার্ড টাইম।
Third time, দ্বিতীয় টাইমের দুধ আছে
জি, সেকেন্ড টাইমের দুধ আছে আপনার 14 লিটার ভাই।
14 কেজি।
14 লিটার দুধ আমার খামারে আসবে সকাল বিকাল 4 দিন 5 দিন এক সপ্তাহ থেকে দুধ মিলাই নিয়ে যাবে।
সকালে একবারে কত লিটার আসবে?
সকালের একটা না ভাই 8:30 9টার মতন দুধ হয় ভাই।
8.5-9 এক টানে।
জি ভাই।
বিকেলে?
বিকেলে ভাই আপনার 5:30 6 এরকম।
আচ্ছা, টোটাল দুধের গ্যারান্টি 14 কেজি।
14 লিটার আমার খামারে দুধ আসে মিলাই তারপরে নিবে ভাই।
আপনার কথা মতো যদি আসে কেউ, এসে যদি দুধ না মেলে, এই যে একটা জার্নি খরচ, এগুলো কে বহন করবে?
জি ভাই, এক্ষেত্রে আরেকটা কথা বলতে পারি, আমার খামারে যে গোটা দেখার জন্য আসবে, আমি যে কথা দুধের কথা বললাম যে দুধে মিল না পড়ে, যে ক্রেতা ভাই যে এই স্থান থেকে আসবে তার গাড়ি ভাড়া খরচ আমি দিয়ে দিব ভাই, আমি বহন করব।
আচ্ছা, যাতায়াত সব খরচ আপনার, বুকিং করলে বুকিংও ফেরত নাকি?
যাতায়াত খরচ সব সম্পূর্ণ আমার ভাই, বুকিং করলে সম্পূর্ণ বুকিংও ফেরত ভাই।
দাম কত
দাম রাখছে একদম সীমিত দাম ভাই, মাত্র 1,15,000 ভাই, 1,15,000 ভাই, একদম ফিক্সড।
বলেন, এক দাম করেই বলেন। 115। এটাই কি ফিক্সড?
এখানে যে 5 পয়সা কম দিতে চাই ভাই আমি দিতে পারবো না ভাই, ফিক্সড দামই বলবো, ওইভাবে দাম দর করবো না ভাই।
আচ্ছা, গরু আজকে সবই ফিক্সড করবো নাকি? এমনি সম্মানই করবেন না কেউ নিলে?
ভাই সম্মানের জায়গাও নাই কেন ভাই সব গরুতে ভাই, সম্মানী করারও জায়গা নেই ভাই আজকে।
সম্মানই করবেন না। আচ্ছা, এগুলো আমরা চেকে আসলে কত টাকা বিক্রি করব?
এই গরু চেক করতে পারলে ভাই আপনার 1,80,000-90 হয়ে যাবে ভাই।
এত দাম হবে না?
জি ভাই, রেট হলে ভাই আপনার 2 লাখ প্লাস ভাই।
আর রেডি হলে 2-এর উপরে যাবে।
জি
আচ্ছা, তখন তো রূপ যৌবনও চেঞ্জ হবে নাকি?
হ্যাঁ জি ভাই,
এখন দাম মাত্র 115। গোস্ত আছে কয় মণ?
1,15,000, 14 লিটার দুধ, গোটার বডিতে আপনার 4 মনের 100 গ্রাম মাংস কম হবে না আশা করি।
আচ্ছা, তাহলে 4 25 100, দুধ আছে 14টা, সব মিলিয়ে প্যাকেজ 115।
জি জি ভাই, জি 1,15,000 ভাই।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটার বডি কিন্তু মাঝারি বডি, এই সেম কালারের 2-3।
হ্যাঁ জি ভাই, জি জি, দুটোই আপনার ব্ল্যাক জার্সি ভাই।
আচ্ছা, শুধু আপনার হচ্ছে বডিতে ডিফারেন্স, যাতে ডিফারেন্স নাই নাকি?
একটু কম বেশি হবে না, যাতে 100 100 ভাই, জাত মানে এক।
পার্সেন্ট কোনটার বেশি, ওইটার না এটার?
ওটার ভাই পার্সেন্টটা একটু বেশি ভাই, এটা পার্সেন্টটা একটু কম আছে ভাই।
আগেরটার। আচ্ছা, এর দাঁত খিল আছে?
এটাও ভাই আপনার 6 দাঁত ভাই, 100% খিল আছে ভাই, আর দাঁত কোনো লুকানোর জিনিস না ভাই।
আচ্ছা, আসলে ধরলেই তো ধরা পড়ে যায়।
হ্যাঁ জি জি, এটা ভাই এখন বর্তমানে রানিং দুধ আছে, প্লাস গরুটা আপনার বেশ কয়েকদিন হলো বীজ দেওয়া ভাই।
এটা কি অবস্থায় আছে? কতদিন হলো?
এটা ভাই আপনার 25 দিনের কাছাকাছি হলো বীজ দেওয়া আছে ভাই।
প্রায় 25 দিন।
জি ভাই, এই গরুগুলো ভাই আপনার 45 দিন হলে আমাদের এলাকায় রঞ্জু ডাক্তার আছে, উনি চেক করে দিতে পারবে।
চেক চলবে কতদিন পরে আর?
আর সচরাচর বিভিন্ন এলাকার লোকজন আপনার 3 মাস হলে পর চেক করতে পারে ভাই।
আচ্ছা, এই যে 45 দিনে চেক দেয়, এটা কি সমস্যা হয় কোনো?
এতে একটু সমস্যা হতে পারে ভাই, না দেওয়াটাই বেটার হবে।
আচ্ছা, তবে না দেওয়াই ভালো যদি কেনার উদ্দেশ্য থাকে।
জি
আপনারা শুধু আড়াই হিসাবেই কিনবেন।
জি ভাই, হ্যাঁ জি ভাই, এটা কপাল।
চেক ধরা পড়লে ওটা আপনার কপাল, আপনি তো আর চেকের এখন দাম নিচ্ছেন না নাকি?
এখন তবে চেকের দাম নিচ্ছে, আমি চেক বলতে হচ্ছে না ভাই, আমি বলতেছি বীজ দেওয়া আছে এই।
বীজের কি দাম নিচ্ছেন? আচ্ছা, তবে আমরা আড়াই হিসাবেই দেখাচ্ছি।
জি ভাই, এটা সকাল বিকেল মিলে ভাই 13 লিটার দুধ আছে রানিং,
দুধ আছে না? এটা তো তাহলে থার্ড টাইম বীজ করা, সেকেন্ড টাইমের দুধ আছে।
থার্ড টাইমের ভাই, সেকেন্ড টাইমে রানিং দুধ আছে ভাই।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এখন সকাল বিকেল মিলে ভাই 13 লিটার দুধ পাচ্ছি ভাই।
13 কেজি।
13 লিটার না ভাই, 12 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দিব। আমার খামারে আসে 5 দিন 7 দিন 1 মাস থেকে দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, 1 কেজি মাইনাস 12 কেজি দুধ।
12 কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
দাম কত এটার?
একদম সীমিত দাম রাখছি ভাই, ভিডিও শুরুতেই বলছিলাম ভাই 1,05,000, এটাই ভাই সেটা ভাই।
105-এ 12 লিটার দুধ।
12 লিটার দুধ, ছোট্ট একটা মন্দিরের বাচ্চা দেখ, গাভী এটাই শেষ ভাই।
এরপরে তো আর একটা বাচ্চা দেখাবো না, তো গাভী তো এটাই শেষ। 105 বলছেন, এইটা গরু তো একটু কমাই দেন, একটা গরিব মানুষ কিনুক।
জি ভাই, দরদাম করার সুযোগ রাখে নাই
একদম কোনো সম্মানই নাই, কোনো সুযোগ নাই, যে নিবে একদম 10 টাকাও কম হবে না, সেরকম একটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দেন তো।
ভাই, একদম কোনো কথাবার্তা বলার সুযোগ নাই একদম ভাই।
গরু তো কতই আছে?
99,000 টাকা হলে গরুটা দিতে পারবো, 99,000 টাকা না ভাই।
99, 1 লাখ পুরাও লাগবে না নাকি? গোস্ত আছে কয় মণ?
গোটা বোতল ভাই 3.5 মণ এখন মাংসই আছে, কয়টা কাইটে যদি কষার কাছে দাও 3.5 মনের কম হবে না।
তার মানে ঠেলতে ঠেলতে কষার দোকানে দিলেও খুব একটা লস হবে না।
জি লস হবে না, এগুলো আমারই লস হবে না আশা করি।
আচ্ছা, 99 একদম।
99 একদম ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই চলে।
4 নম্বর সিরিয়ালে আরো একটি, এটা কি বকনা না?
এটা ভাই বকনা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি প্লাস প্রো আপনার জেলা চ্যালেঞ্জ।
আজকে সবচেয়ে হাই কোয়ালিটির এটা,
আমার মতো একসাথে আমার গোয়ালে এতগুলো মন্ডি কেউ দেখাতে পারবে না বিক্রির জন্য ভাই, পালার জন্য থাকতে পারে কিন্তু বিক্রির জন্য কেউ দেখাতে পারবে না।
বিক্রির জন্য, পালার জন্য থাকতে পারে নাকি? এই ধরনের বকনা কয়টা আছে?
এই ধরনের বকনা আছে ভাই আপনার এখনো 12 পিসের মতন আছে এই ক্যাটাগরি ভাই।
আরো 12টা আছে এই ক্যাটাগরির। বিক্রি করবেন না ওগুলো?
ওগুলো ওইভাবে বিক্রি করার ইচ্ছা নাই, তারপরে কিতাব এসে তবে যদি আলাপে হয় ইনশাল্লাহ ই করতে পারি।
বিক্রি করবেন।
জি এটা এখনো দাঁতে হয় না ভাই, মাত্র ভাই 13 মাস বয়স ভাই।
এগুলো কি দাঁত হয়েছে এটার? আচ্ছা, দাঁত আসে নাই।
জি ভাই,
আচ্ছা, এগুলো কি অবস্থায় আছে? শুধু বকনা হিসাবেই আছে?
এখন ভাই বকনা হিসেবে আছে গোটা। এর আগে একবার হিটে আসছিল বীজ দিয়ে না, কারণ এখন যদি বীজ দিয়ে গোটা ভবিষ্যৎ নষ্ট হবে, তা না করে একটু একবার মিস করছি ভাই আর কি।
একবার মিস করছেন। আচ্ছা, একবার মিস করাই উচিত।
জি এখন ভাই দেখেন উলান প্লান দেখেন যে উলান।
বাটটাটগুলো আচ্ছা, বকনা হিসাবে কিন্তু বাট সাইড থেকে দেখা যাচ্ছে দেখেন।
জি জি
আচ্ছা, এবং চারটা বাট সূচের কালের মতো বেরোচ্ছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এগুলো তো প্রেগনেন্ট হলে একদম এখনকার একদম নাকি?
জি ভাই। এখন এই গরুটা যদি এখন বকনার দামে দিব ভাই, এই গরুটা যদি প্রেগনেন্ট করতে পারে বা প্রেগনেন্ট হলে সর্বনিম্ন ভাই 3 লাখ টাকা বিক্রি হবে, শুধুমাত্র চেক আপ করতে পারলে।
এখন শুধু বকনার দাম না? আচ্ছা আচ্ছা,
আর রেডি করতে পারতে হবে 4 লাখ প্লাস ভাই।
হিটে আসছিল কতদিন আগে মনে আছে আপনার?
গরুটা ভাই হিটে আসছিল ভাই 13 দিন আগে ভাই।
13 দিন আগে।
জি ভাই, আশা করি যে আবার 20-21 দিনের মধ্যে আবার হিটে আসবে।
আবার হিটে আসবে কতদিনের মধ্যে? আচ্ছা, এর মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
জি ভাই,
আচ্ছা, এগুলো তো ওভার বিগ সাইজ গাভী হবে নাকি?
জি ভাই, এই গরুগুলো দেখার মতন গরু হবে, এগুলো গরু না ভাই সোনা হবে, স্বর্ণর খনি ভাই একটা।
আচ্ছা, তার মানে স্বর্ণ কিনে রাখা বাদ দিয়ে এগুলো রাখলেও সমস্যা নাই নাকি?
জি ভাই, এগুলো একদম সীমিত দামে দেবো ভাই, মাত্র 1,75,000 টাকা।
দাম কত? 175।
জি
শুধু বকনার দাম 175।
জি ভাই, বকনার দামে ভাই, এখানে কোনো দরদাম করার সুযোগ নাই।
দরদামের সুযোগ আছে কি?
এখান থেকে 75 পয়সা কম দিতে চাই, আমার পক্ষে ভাই দেওয়া সম্ভব না, ফোন দেওয়া না দেওয়াটাই বেটার হবে।
আচ্ছা, মানে এর নিচে হবে না।
জি ভাই, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01609578485।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
এই নম্বরে হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, যে কোনো সময় ক্রেতারা ফোন দিয়ে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে না? দর্শকদের কোনো মেসেজ?
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আপনারা গরু যেখান থেকে কেনেন না কেন, গাভী গরুর জন্য সরাসরি খামারে আসবেন, গরু দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কিনবেন ভাই। গাভী গরুতে ভাই দুধ, ভাই দুধে প্রতারণা তো অনেক জায়গা আছে ভাই।
আচ্ছা, এর জন্য আসতে হবে।
জি, সরাসরি আসতে হবে ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।